ভাইরা বাবা জিরা ও মায়েরা বোনেরা বেটিরা সোনার চাঁদেরা আমি একটা ওয়াজ আপনাদের কাছে উপহার দিয়ে যাচ্ছি বাবা আমার নবীজির দুটো নাতি ইমাম হাসান ইমাম হোসেন আল্লাহর পিয়ারা তারা আল্লাহর মহাব্বতের বান্দা তারা আমার নবীর দুটো নয়নের নাতি বাবা একদিন দুদিন না তিন দিন খাওয়া না পেটে ক্ষুধা বড় বাবা দুই বাচ্চা মার কাছে কানতে লেগেছে ও মা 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 আমরা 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 হলো আজকের নবীর নাতি তিন দিন উনুন জ্বলে না তিন দিন খাওয়া হয় না আমাদের খুদা জ্বালা তো একটু মিটিয়ে দা আমার দিনের নবীর কলিজার চুকর মেয়ে দুই গাড়ি চুমু দিয়ে বলছে মানিক তোরা কাঁদিস না তোর আব্বা তিন দিন মজুরি করতে গেছে তিন দিন মজুরি করতে গেছে ফিরিনি খবরদার কাঁদবি না আমার ঘরে কোনো দানা পানি না আমার ঘরে কোনো দানা পানি না আমি কি দেবো তোদের গালি বল বল কি দেবো তোদের গালি বল দুই বাচ্চা কে দেবো মাগ একটু অনুমতি দাও খেতে না দিতে অনুমতি দাও আমার দুই ভাই নানার বাড়ি যাব পেট ভরে দুই ভাই খাবো একবার জুড়ে চিল্লে চিল্লে বলা যাবে না আম্মু আমার দুই একটু নানার বাড়ি যাব আহা এই মাতুলকুল কুল নানার বাড়ি এটা আদরের জিনিস বাবা আদরের জিনিস এখান থেকে চল্লিশ বছর আগে আপাতত দেখেছেন বাবা মামুর বাড়ি যাচ্ছে আহা হা মামির কাছে যাচ্ছে এই নানা নানির বাড়ি যাচ্ছি কত আদর বাবা সেটা উদে গেছে বাবা এখন মাতুল আর নেই বাবা এখন ধরম কুটুম এখন ধরম কুটুম বাবা আল্লার নবীর মেয়ে অনুমতি দিলেন দুই বাচ্চা গয়ালার দুখানা জড়িয়ে গুটি গুটি পায় নবীদীর মসজিদে চলে গেলেন ভরে নানা রে ও ময়নিরী নানা তুই কি বারিয়াছ আমার দিনের নবী মদিনার মসজিদের মেম্বারে বসে নবী জবাব দিলেন ভরে নানু ভা বল বল তোরা কেন কেন কি কি জন এসেছিস বল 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 এত ভোরবেলা তোরা আমার কাছে কেন এলি তোদের মা কি তোদের মেরেছে দুই বাচ্চা ছুটে ছুটে নানার গলা ধরে কেঁদে বলছি নানা গো আমার মা ফাতেমা আমাদের মারিনি দিন দিন খেতে দেয় না ও নানা ক্ষুধা হয়ে যান আমরা জটর ও তোমার কাছে খেতে দাও আরে পেটে জ্বালা মিটিয়ে দাও মনে হয় বাঁচব না আমার দিনের নবী হাসানের গালে চুমু দেয় হোসেনের গালে চুমু দেয় আমার নবী যে কেঁদে কেঁদে বলতে লেগেছে মানিক গো আমি তোদের কি খেতে দেব আমার পেটের দিকে তোরা তাকিয়ে দেখ আমার দিনের নবী কেবল পেটের তো করে দিয়েছে যে জাগলা করে দিয়েছে বাবা তাকে দেখে আমার নবীর পেটে দুটো পাথর বাঁধা নানু ও নানু তোমার পেটে পাথর কেন বলে হাসান হচ্ছেন রে তোরা তিন দিন খাসনি মানিক তোদের অবস্থায় আমি না সাত দিন কেটে গেল আমার পেটে কোন দানা পানি নে হাসান হোসেন বলছে নানু সাত দিন তুমি খাও না পেটে পাতুর বিদ্যা তো না গো তুমি আল্লাহর নবী আল্লাহর দোস্ত চলো আমাদের বাড়ি চলো না আর মার কাছে বলবো মা নিশ্চয় তোমার কে কাবাবে খোদা জ্বালা মিটে দেবে চলো এবার বিশ্ব নবী doa নব রহমত নবী দুই বাচ্চার কোলে তুলেলা হাসা তুমি ডান কোলে ওঠো হসে তুমি বাম কোলে ওঠো আল্লাহর নবী গুটি গুটি পাই যে ফাতেমার দরজায় ঘা দিয়েছে ওমা মা ওমা আহা বিশ্ব নবীর ডাক আমার রহমতের নবীর ডাক মেয়ে আর বাপ কি মধুর সম্পর্ক যে কোন বাপ যদি মেয়ের কাছে ফোন করে বলে মা তোর কাছে যাচ্ছি মা মেয়ে কত খুশি আহা কত হ্যাঁ আজকে যোগার যন্ত্র আপার্জনি করে আমার জন্মদাতা বাপ যে রসুল পাক দাদা ঘাতি চোমা মা ওমা আমার নবী পাকের মেয়ে ছুটি এসে দরজাখানা খুলে দিয়েছে আব্বু আব্বু আমি এই তো তোমার মেয়ে ও মা মা আমার নানু ভাই তিন দিন খাবাসনি কেন বল আমার নানু ভাই তিন দিন কিছু খায় না কেন বল আজকে তুই কেন কি দিস নি বল এর আমার কাছে খুদার কথা জানিয়েছে আল্লাহ নবীর মেয়ে আব্বার গলাখানা জুড়ি কেঁদে বলে চাপবো আমি কোথায় পাবো ওদের ক্ষুধার জ্বালা মেটাবো কোথায় পাবো খাদ্য কোথায় পাবো খাদ্য নেই কিছু নেই কিছু নেই কিছু আমি কিছু দিতে পারছি না ওরা রে তোমার জামাই তিন দিন মজুরি করতে গেছে এই মদিনার গ্রামে যদি কিছু জমি আটা নিয়ে আমি বলে আটা করে দিয়ে খুঁজা জ্বালা মিটাবো তিন দিন ফেরে না আমি মা আমি মা দিনের বেলা রোজা রাখি গো আর সন্ধ্যা বেলা পানি তেপ্তার করে জীবন কাটা আমার হাসান হোসেন আমি কোরআন পড়ে ঘুম পাড়া ও মা মা তোর এত কষ্ট সংসারে আব্বু কি করব আল্লাহ আমাদের দেয় না আমরা কার কাছে বলবো বলার কিছু নেই কার কাছে বলবো আমার দিনের নবী নিজে হাত দিয়ে ফুটে মার চোখের পানি পড়ছে বলছে মাগো এ এটি দেরি কর দেরি কর আমি খাবার ব্যবস্থা করব এই বলে ডান কাঁধে হাসান কে লিয়ে বাম কাঁধে হোসেন কে লিয়ে আমার নবী মদিনার পথ ধরে যাচ্ছে গো আমার নবী মজুরি করবে বিশ্ব বিশ্বনবী মজুরি করবে আমি দু এক সালে যখন হটপাকে গেলাম আমি মদিনার পথে যখন ঘুরছি বাপ ওই কথা বলে আমার মনে পড়িতে চোখের পানি পড়ছে এই গত বছর আগের বছর আমি ওমরা হজে গেলাম আমি চোখের পানি ফেলছি রে এই আমার নবীর জায়গা আমার রসুলির জায়গা গো যে জায়গায় নবী হাসান হোসেন কে নিয়ে ঘুরেছে আমার নবী যে বিশাল বড় বাগান খোরমা খোরমা কে কাতির বাগান আমার নবী বাগান ঢুকে বলছে ওরে খরমা গাছের মালি আমার কিছু খেজুর দেবে ভাই বাগানওয়ালা চিৎকার করে দেখবো যে পথিক আমি তো খেজুর দেবো না পিড়ি তবে আমার এখানে জোন খাটলে মজুরি করলে তারপর পাবে আমি নবী পাক দেব যে কি মজুরি করতে বল আমি তাই করব আমার দুটো বাচ্চা তিন দিন খাওয়ানা সুবহানাল্লাহ তিন দিন ভুকা দাও না কি করিতে হবে আমি তাই করবো ও ভাই ওই বাংলা বলছে ও তুমি দেরি করো না ওই কুয়ার থেকে পানি তুলে বালতি করে আমার চারাগুলো ভিজিয়ে দাও একটা করে বালতি পানি তুলবে একটা করে খেজুর পাবে যত বালতি পানি তুলবে তত তুমি খেজুর পাবে আমার দুজনের নবী দুই নাতি রেখে এবার নবী আমার বালতি নিয়ে ওই কুয়ার থেকে পানি তুলে তুলে চারাগুলো ভিজাতে লেগেছে ও ভাই আট বালতি পানি তোলার পরে এইবার ন বালতি তুলবে ছিল পাশে দাঁড়িয়ে বাগান ছুটিছে আমার বিষ্ণু নবীর গালে একটা জোরে চড় মারল রে দিনের নবী রবি হুদি তুই আমার গালে মারলি কেন বাবা দড়ি ছিঁড়ে গেছে আমি কি করব আমার তো কিছু করার নেই বলে না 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 এই বালতি না তোলা পর্যন্ত ছাড়বো না আমার নবী অলি হুদি আমি বালতি কি করে তুলবো গভীর কথা পড়ে গেছে তুই উঠবে না আমি আট বালতি পানি তুলেছি আট বালতি আটটা খেজুর আমার দাও চলে যাবো ইহুদি কচরে প্রতি আগে বালতি দাও আগে বালতি দাও বালতি দিলে তারপর আমি তোমার খেজুর দেবো আমার আমার কাছে তুলে বলছে। জন্য করলাম আজকের বালতিটা দড়িটা ছেড়ে বালতি গর্তে পড়ে গেছে এই দেখো আমার গালে মেরেছে আমি দুঃখ পাচ্ছি না আল্লাহ বালতি না তুলে আমার খেজুর দেবেন আমার দুটো নাতির তিন দিন কামানা আমার মা ফাতেমা তিন দিন উনুন জ্বালাতে পারে না আল্লাহ ব্যবস্থা করে দাও আল্লাহ বলি নবী গো এক তুমি দেরি করবে না তোমার নুরের হাতটা গর্তের কাছে দাও আমি বালতি তোমার হাতে দিয়ে দিচ্ছি সুবহানাল্লাহ আমার রহমতের নবী আমার মায়ার নবী যেই গর্তের কাছে হাতটা দিয়েছে বালতি হাতে এসে গেছে জোরে বলো সুবহানাল্লাহ আমার রাসূল পাক দেখে বলছি হুদি এই লাও তোমার বালতি লাও দাও আমার খেজুর দাও আটটা খেজুর দিল আমার নবী পাক কি করল পাজা করে নিয়ে দুই নাতির কাঁধে করে চলে যাচ্ছে ফাতেমার বাড়ি আহা ফাতেমার বাড়ি যাচ্ছে আমার নবী ও ভাই রে দুজন পথে তারা যাচ্ছিল রাস্তা দিয়ে ওই বাগানওয়ালা ডেকে বলছে যে বাচ্চা দুটো কাঁদে করে নিয়ে যাচ্ছে কোন দিকে গেছে বলো ফতিক বলি তুমি কি চেনো উনি কে তুমি কি জানো না দেখো কখনো আমি কখনো দেখিনি চিনি না তাহলে উনি রহমতের নবী ইহুদি চিন্তায় পড়ে গেল আল্লাহ যার নাম জবুর কেতাবে লেখা তাওরাত ইনজিল কেতাবে লেখা তিনি সেই নবী আজ তেনার গালে আমি যখন মেরেছি এক বিদ্যুৎ করে ঘরের মধ্যে গেল একটা অস্ত্র বার করে যে ডান হাতে নবীর গালে মেরেছে ওই হাতখানা কেটে ফেলল আহ গল গল করে রক্ত বার হচ্ছে সঙ্গে সঙ্গে সাদা কাপড় জড়িয়ে আমার নবীর খোঁজে চলে গেছে জোরে বলো আর একটু চিল্লে বলা গেল না আমার নবী পাক সবে ঘরে ঢুকেছে বাবা ফাতেমার ঘরে ঢুকেছো মা মা ও মা আমি তোর আব্বু এসেছি মা আমার নবী পাখের মেয়ে দরজাখানা খুলে দিয়ে দেখে দুই কাঁধে দুটো বাচ্চা আর হাতের মধ্যে কি আর আমার নবী পাখের গালে পাঁচটা আঙুলের দাগ ফাতেমার ডেকে বলছে আব্বু আব্বু তোমার গালে দাগ কেন আব্বু কে মেরেছে তোমার গালে হা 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 মেয়ে তো কত আদরের জিনিস বাবা কত মহব্বতের জিনিস আব্বু তোমার গালে কি মারলো আব্বু বলো আমি সেখানে যাব আমার নবী পাক দেখছে মা গো আটটা খেজুর এনেছি খা ফাতেমা বলে আব্বু রে আমি খেজুর খাবো না আমি খেজুর খাবো না আব্বা তুমি একবার বলা বলো আব্বু গো এ তোমার গালে মেরেছে আমি তার বদলা লেব এই বলতে না বলতে ইহুদি দরজা নক করল নবী গো একবার দরজাখানা খুলে দাও আমার দিনের নবী দরজাখানা খুলিয়ে দেখে যেহুদি নবীর গালে মেরেছিল সেহুদি হাজি বাবা ইহুদি আমি তো তোমার বালতি তুলি দেখছি বাবা তুমি আমার কাছে আবার এলে কেন বলো কি খবর তোমার বাবা তুমি তো আমার গালে মেরেছো বাবা তোমার কি এখনো পোষাই নি তো গালে মারবে বাবা হিউ জি ওয়ালি নবী গ আমি চোহান নাই করি তার বিচার আমি নিজে করেছি তাকে দেখে আমার নিজে হাত কানা কেটে ফেলেছি ভনবী কি মানের কাল আমার পড়িতে না আমি মুসলমান হব আমি কোরআন বুকে লেব ইসলাম বুকে লেব আমার দিনের নবীটাই কেবল ইহুদি তুই ডান হাত তো কলমা পড়তে পারবে না যাও যা যে কাত হাক হাতটা তুই কেটে ফেলেছো ওই হাতখানা তুমি নিয়ে আমি নবী জোড়া লাগিয়ে দিচ্ছি সুবহানাল্লাহ আর একটু জোরে বলা গেল না আর একটু চিল্লে বলা গেল না সুবহানাল্লাহ ইহুদি এইবারে চলে গেল সেই গাতের কাছে হাতখানা আনলো রে আমার নবীর হাতে যখন দিয়েছে হাত কাটা হাত তখন হাত পাচ্ছে আমার নবী পাক ডেকে বলছে মা বুধ গ ইহুদি যে হাতে আমার কালে মেরেছে নিজের বিচার নিজে করেছে হাতখানা কেটেছে কিন্তু কলমা পড়বে এখন আমি কি করবো আল্লাহ বলে নবী গো ভুল যখন বুঝতে পেরেছে তুমি দেরি করো না ওই কাটা জায়গা হাতখানা তুমি ধরো আমি আল্লাহ জোড়া লাগিয়ে দিচ্ছি আমার নবী বিসমিল্লাহ বলে যখন সেই কাটা জায়গা হাতখানা ধরেছে সঙ্গে সঙ্গে জোড়া লেগে গেছে সুভান আল্লাহ সুভান আল্লাহ সঙ্গে সঙ্গে ওই হাত দিয়ে ইমানের কলমা পরে মুসলমান হয়ে গেল জোরে বললেন না আর কি সবাই মিলেমিশে বললেন না আর জোরে বলতে পারলেন না বলে নবী গো একটু দাঁড়ান আমার সব পরিবার ইমানের কলমা পড়ে মুসলমান হব আর আমার বাড়ি যত সম্পদ আছে যত সোনা আছে যত টাকা আছে সব আপনার পায় আমি দান করতে রাজি দেখেছে আমার নবীর ধৈর্য কত বাবা আমার নবীর ধৈর্য কত নবীর গালে মেরেছে নবী আমার বদলে নিল বাবা নবী তো ওখানে দেখলি হুদি একা ছিল বাবা আমার নবীর চাকলে দুই ঘুষিতে সুবিধা পাতে কিন্তু না আমার নবী সে নবী না আল্লাহ কোরআনে বলেছে অমা আর সাল্লা কিল্লা রহমাত দয়ার সাগর নবী দয়ার করুণা নবী বাবা সেই নবীর উন্মত আমি আপনি আমি পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছি আপনার ঘাবড়াবেন না আল্লাহ আমাদের নাজাদ দেবে বলুন ইনশাল্লাহ সবাই জোরে বলুন আর একটু চিল্লে বলুন আমি প্রত্যেক ভাইয়ের কাছে দাবি করছি যে কদিন বাঁচবেন মিথ্যে কথা বলবেন না নামাজটা পড়বেন পায়ে ধরে বলছি আয়লা খেলা দরকার নেই বাবা আর বন্ধনের টাকাটা খাস নি আমার সোনা এখনো এখনো রুজির মালিক আমার আল্লাহ একটু জোরে বলো চিল্লে বলো আচ্ছা মার পেটে আমরা যখন ছিলাম আমরা কি বন্ধনে টাকা নিচ্ছি বা আর কথা বলেন না কেন আমরা মার পেটে দশ মাস দাদি ছিলাম বন্ধনে টাকা নিচ্ছি তখন কে খাইয়েছে আর কে খাইয়েছে আল্লাহ হ্যাঁ তিন টিট ভাতা আমার এলাকা তিনটে জল কর তাহলে চাচা তোমার মতো সুখী বোধয় دنیاয় নেই আমার বলতে আমার মতো অসুখী কেউ নেই কেন বলছে রাত্রি ঘুম হয় না বালিশের কাছে মোবাইল রাখি কোন লরি ড্রাইভার আমার ফোন দেবে তার টেকিনি হয়তো মেরে দেয় আমার কথা বুঝেরিননি হ্যাঁ জল করে লস যে আমি সুখ নেই রাত্রি ঘুম হয় না একটা গরিব সারাদিন মাঠে কেটে আহা! হা তার ঘরে ফিরিজ নেই তার ঘরে ভালো পাকা নেই মন খুলে ঘুমাচ্ছে যে এই জন্য হাদিস ফাঁকে বলাতে রসুল বলেছে গরিব কি আমতের ময়দানে ধনীর চেয়ে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে চিল্লে বললে আরেকটু জোরে বলুন আটু জোরে বলুন এই জন্য আমার ব্যানার ভাইদের আমি পাই ধরে বলে দিয়ে যাচ্ছি আমি খোঁকা ভাই বলছি বাবা নিজের জীবনটা পরিবর্তন করুন কেউ কারুন না ছিলে মে বো কেউ কারুন না বাবা asker মরে দেখো চার চার দিন দীত আনন্দ করে খাবে আবার দই এনে খাবে দই গরাবের কেটা বলেছে দই এনে খাও দই এনে খা এত বড় কি বলব আর মুখ খারাপ করব জি আল্লাহু আকবার জি ওই একবার তো কবরের কাছে গলি নে এই কবরের কাজটা একবার গেলে একটু দোয়া করলিলে তো তোর বাপের জন্য তোর মার জন্য দই এনে খাওয়াতে লোকজনে দেখাচ্ছে আবার ক্যাটারিং করিস ক্যাটারিং খাওয়ানোর কায়দা কি আবার ঘুরি করে বলছে যে কিরাম আছে খাওয়া বলছে সত্যি তোর বাড়ির খাবা এ জীবনে ভোলা যাবে না কেন একজন পেটুক ছেল ভা যে কোনো বাড়ি যাবে বদনাম দেবে ওই উঠে যাচ্ছে আর বলতেছে আলু গলিনি বলে চলে গেল আচ্ছা বল এত টাকা খরচ করে মনটা কিরম হয় একবারই খানা খেয়ে চলে যাচ্ছে বলতে পারবে না তা করতে গেছ কেন আচ্ছা বল কিরম মনটা হয় ধর করে গ্রামবাসী কি করেছে একটা ধনী লোক দাউ দাউ দেশ দাউ দেউতে তুই কিরম পদ নাম দিস আজকে তোর খাওয়াবো ফুল কোন পর্যন্ত তো ও বলছে ভালো রান্না হলি তোর বদনাম দেবো না বাবা এইবার বসিরাট থেকে বাবু চেনেছে দামি বাবুচ্ছি বাবা এইরাম রাম রান্না

বলছে ভাই সব তো রান্নার অতুলনীয় তো সব ভালো হয়েছে বসে একটু কাঁচাকাচি হয়ে গেছে বাড়িয়ালা বলতে সেই বদনাম সেই বদনাম বাপ যারা বদনাম দেবে তারা দেবে কে তোমার কাজ তোমাকে করতে হবে ইমাম সাহেব যখন দোয়া করতে যাবে উচিত কি তোমার আব্বা তোমার বাপ তার নামে দোয়া হবে তুমি যাও একটু মোনাজাত কর তোমার লোক কুটুম্বি একটু মোনাজাত দাও বল আমার সময় নেই আমি এদিক সব জোগাড় করব না বাপটা তো তোমার তোমার পিটি চুলকুনি লেগেছে অন্য লোক যদি চুলকে দেয় ঠিক জায়গায় হাত দেয় এই ডা এই বা এই কোন কুমড়ে দিচ্ছি ঠিক করে কিন্তু নিজে যদি এটা কাটিলে চুলকুই এই বলছি বাবা নিজে চুলকুনি শেখো শেখো মা বাপের নামে দোয়া করতে শেখো তোমার ছোট বাচ্চাটা নিয়ে যাও

হালামা দুলা উডিলো আল্লাহ হারো পানি পহালো দুখের এরজনি করিলে জগাদ নুরানি আমেনার নয় হনে মনি

সালামা লা ইলাহা ইল্লাল্লাহ তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল এ বলি রাম মারিলো পাথর চুড়ি রা উঠিল আরশ কাঁপি